কাকে বিশ্বাস করুন ভাই? মাত্র 4 মাস আগে প্রেম করে বিয়ে করলো, সেই স্ত্রী তার নিজের স্বামীকে চরে ডেকে নিয়ে হত্যা করলো। সেই স্ত্রীর পরকীয়া প্রেমিকের সাহায্য নিয়ে হত্যা করলো তার নিজের স্বামীকে। এই ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের ভুয়াপুর। পুরো ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ভিডিওটি দেখার পরে আমার খুবই খারাপ লাগলো, সেই জন্য আপনাদের সম্মুখে এই ভিডিওটি আমি শেয়ার করলাম। পুরো ঘটনাটি শুনলে আপনারা একদম চমকে উঠবেন। আসেন আমরা সবাই মিলে পুরো ঘটনা শেয়ার করি এবং শুনি। এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে সবাই যাতে সচেতন হতে পারে। এখনকার দুনিয়ারে ভাই কাউকে বিশ্বাস করা খুবই টান। নিজের স্ত্রীকে বিশ্বাস করেছিল নাইম, কিন্তু শ্বশুরবাড়ি যাওয়ার পরে সেই নাইম নিজের স্ত্রীর হাতে খুন হইল। স্ক্রিনে যে ছবি দুটি দেখতে পাচ্ছেন, স্বামীটার নাম হলো নাইম, স্ত্রীর নাম হলো রেশমি। নাইম এবং রেশমি তারা 4 মাস আগে প্রেম করে বিয়ে করেছেন। নাইম এবং রেশমি যখন প্রেম করে, প্রেম করার এক পর্যায়ে যখন ফ্যামিলির দুই ফ্যামিলির লোকে যখন জানে, জানার পরে যখন তাদের বিয়ে সম্পর্কে আলোচনা করে, দুই ফ্যামিলির এক ফ্যামিলি এই বিয়েতে সম্মতি দেয়নি। পরে নাইম এবং রেশমি পালিয়ে বিয়ে করে। পালিয়ে বিয়ে করার পরে যখন নাইমের বাবা জানতে পারলো যে নাইম পালিয়ে বিয়ে করেছে, তখন নাইমের বাবা নাইমকে ফোন দিয়ে বললো যে বিয়ে করেছিস ভালো কথা, বৌমাকে নিয়ে বাড়িতে চলে আয়। তখন নাইম তার বউকে নিয়ে মানে রেশমিকে নিয়ে বাড়িতে চলে আসে, মানে নাইমের বাপের বাড়িতে চলে যায়। যাওয়ার পরে কিছুদিন ভালোই সংসার চলছিল। এদিকে নাইমের স্ত্রী রেশমা তলে তলে পরকীয়া আরম্ভ করে। হঠাৎ রেশমির মা রেশমিকে ফোন দিয়ে বললো যে আমি তোর বড় আপুর বাড়িতে যাব, তুই কয়দিন আমার বাড়িতে থাক, বাড়িটা ফাঁকা আছে সেই জন্য তুই আমার বাড়িতে থাক। তখন এই কথা মতো রেশমি তখন রেশমির বাপের বাড়ি চলে গেল, মানে কিছুদিনের জন্য তার বাপের বাড়িতে থাকা আরম্ভ করলো, মানে 2-4 দিন। যখন রেশমি তার বাপের বাড়িতে থাকে, থাকা অবস্থায় তার পরকীয় প্রেমিকের সাথে আলোচনা করে কিভাবে তার নিজের স্বামী মানে নাইমকে কিভাবে হত্যা করা যায়, এই পরিকল্পনা আরম্ভ করে। এই পরিকল্পনা যখন করে, করার পরে রেশমা তার স্বামীকে মানে নাইমকে ফোন দেয়, ফোন দিয়ে বলে তোমাকে অনেকদিন ধরে দেখি না, তোমাকে দেখতে খুবই ইচ্ছা করছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, মানে তুমি তোমার শ্বশুর বাড়ি আসো। নাইমকে যখন এই কথাটা বললো রেশমি, তখন নাইম বললো যে আমার কাছে টাকা নাই, আমি কেমন করে শ্বশুর বাড়ি যাবো। তখন রেশমি কি করলো, নাইমের বিকাশ করে তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিল এবং নাইম তার মার কাছ থেকে কিছু টাকা নিয়ে সে শ্বশুর বাড়ি আসলো। নাইম আসার পর রেশমি বলতেছে চলো আমরা একটু চরে ঘুরে আসি, মানে যমুনা নদীর আশেপাশে আমরা ঘুরে আসি, অনেক দিন হলো আমরা দুজন একসঙ্গে ঘুরি না, আমরা ঘুরে আসি। এদিকে নাইম স্বীকার করলো যে ঠিক আছে, অনেক দিন ধরে আমরা একসঙ্গে ঘুরি না, চলো আমরা একসঙ্গে ঘুরে আসি। এদিকে রেশমির পরকীয় প্রেমিক মানে মাসুদ এদিকে তার দলবল নিয়ে রেডি। নাইম আর রেশমা যখন চরে যায়, চরে যাওয়ার পরে এদিকে রেশমার পরকীয় প্রেমিক মাসুদ অলরেডি তার দলবল নিয়ে রেডি এবং যাওয়ার সঙ্গে সঙ্গে এই নাইমকে দুনিয়া ছাড়া করলো। নাইমকে হত্যা করার পরে নাইমের স্ত্রী রেশমা বাড়িতে চলে আসে এবং রেশমার পরকীয় প্রেমিক মাসুদ তার দলবল নিয়ে এসে চলে যায়। নাইমের স্ত্রী রেশমা যখন বাড়িতে চলে আসে, বাড়িতে চলে এসে আসার পরে নাইমের বাবা মাকে ফোন দেয় যে নাইমকে পাওয়া গেছে না, একদিন হলো নাইমকে পাওয়া গেছে না, নাইম কোথায় গেলো, নাইমকে পাওয়া গেছে না। তখন এই খবর শোনার পরে নাইমের বাবা মা পাগল হয়ে নাইমের শ্বশুরবাড়ি চলে আসে। শ্বশুরবাড়ি চলে আসে জিজ্ঞাসা করে যে বৌমা কি হইলো, কি ঘটনার জন্য আমার ছেলেকে পাওয়া গেছে না? তখন নাইমের স্ত্রী বলতেছে যে আপনার ছেলে ভুট্টা খেতে টয়লেট করতে গেছিল, বাথরুম করতে গেছিল, সেই যে টয়লেট করতে গেছে, বাথরুম করতে গেছে, আর এখনো ফিরে আসে নাই। সেই বইলা যে এই যে নাইমের স্ত্রী যে কান্নাকাটা, একদম পাগল হয়ে কান্নাকাটা, মানে চোরের মন পুলিশ পুলিশ। এই ঘটনা শোনার পরে নাইমের বাবা মার সন্দেহ জাগলো, বাড়িতে বাথরুম থাকা সত্ত্বেও আমার ছেলে কেন ভুট্টা খেতে টয়লেট করতে যাবো, এই ঘটনা খুবই সন্দেহজনক। তারপরে নাইমের বাবা মা পুলিশের কাছে যায়। পুলিশের কাছে যাওয়ার পরে যখন পুরো ঘটনাটি বলে তখন পুলিশ তদন্ত আরম্ভ করে। পুলিশ বাড়িতে আসে। পুলিশ বাড়িতে আসার পরে নাইমের স্ত্রী আরো কান্নাকাটি বাজায় দেয়। তখন পুলিশের আরো সন্দেহ বাইরে যায়, কেন এত কান দিব, কারণ চোরের মন পুলিশ পুলিশ। তখন নাইমের স্ত্রীকে পুলিশ ডেকে নিয়ে যায়। তারপরে যখন পুলিশ খুবই নাইমের স্ত্রীকে খুবই যখন জেরা শুরু করে, জেরা শুরু করার পরে তখন সে আসল ঘটনাটা বলে যায় যে আমার পরকীয় প্রেমিক আছে মাসুদ, সেই মাসুদের সঙ্গে নিয়ে আমি চরে নিয়ে আমার স্বামী নাইমকে আমি হত্যা করছি। এটা যখন স্বীকার করে যে আমার নিজের স্বামীকে আমি হত্যা করছি, তখন পুলিশ বলে যে সেই লাশটা কোথায় রাখছো? তখন সে বলতেছে নামের খুঁটির সাথে আমি বাইন্ধে রাখছি যাতে নাইমের লাশটা বাইসা উঠতে না পারে। হায় হায় আফসোস, এই ধরনের স্ত্রী থাকার থেকে না থাকাই ভালো। হায়রে হতভাগা স্ত্রী নিজের স্বামীকে হত্যা করলো। এখন সবাই মিলে এবং এলাকার মানুষ সবাই দাবি করতেছে যে নাইমকে হত্যা করছে, এত সুন্দর ভালো ছেলেকে হত্যা করছে রেশমি, রেশমিকে যাতে কঠোরতর শাস্তি হয়, রেশমিকে যাতে ফাঁসি দেওয়া হয়, রেশমিকে যাতে ফাঁসি দেওয়া হয়, রেশমির যাতে সর্বোচ্চ সাজা হয়, রেশমিকে যাতে ফাঁসি দেওয়া হয়, এই কামনা সবাই করে আছে। সর্বোচ্চ সাজা হয়, রেশমির যাতে ফাঁসি হয়। রেশমির ফাঁসি হলে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে আর কেউ সাহস পাবে না। সেই জন্য বিনম্রভাবে অনুরোধ করছি রেশমির যাতে ফাঁসি হয়। আমিও দাবি জানাইতেছি রেশমিকে যাতে সর্বোচ্চ সাজা হয় এবং রেশমিকে যাতে ফাঁসি কাষ্ঠ ঝুলিয়ে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এই আহ্বান জানিয়ে আমার ভিডিওটি সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।